হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আর একটা শুভেচ্ছা জানিয়ে সিম্পল সুন্দর ঘরোয়া পরিবেশে কিভাবে খুব সহজে পোলাও তৈরি করা যায় তার রেসিপি নিয়ে চলে আসলাম। শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পোলাও নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, বাদাম কুচি নিয়েছি, তারপরে কিশমিশ নিয়েছি। পাতিল বসিয়ে দিলাম চুলায়, তেল দিয়ে দিচ্ছি। অনেকে হয়তো পোলাওতে ঘি দেন, কিন্তু আমার এই মুহূর্তে বাসায় ঘি নাই, তাই আমি আপনাদের সাথে প্রথমে বলছি ঘরোয়া ইনগ্রেডিয়েন্টস দিয়ে কিভাবে সিম্পলে সুস্বাদুভাবে খুব সহজে পোলাও তৈরি করা যায়, আমি ওইটাই চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। পেঁয়াজ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভেজে নেব। আপনারা তো জানেন, অনেকেই জানেন, হয়তো বলবেন পোলাও দেখানোর কি আছে, পোলাও তো একটা সহজ রেসিপি। আসলে কিন্তু না, আমাদের বর্তমান আধুনিক যুগে আমাদের ছেলেমেয়েরা, আমাদের ভাই বোনেরা ছোট যারা, তারা অনেকেই জানে না খুব সহজে কিভাবে পোলাও তৈরি করতে হয়। তো আমি তেজপাতাটাও দিয়ে দিলাম, পেঁয়াজ বাদাম কুচিটাও দিয়ে দিলাম, সাথে আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। সবগুলা দিয়ে এখন একটু ভেজে নিব। সবগুলা ভেজে নিব, ভেজে একদম ভালোভাবে হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ভালোভাবে ভেজে যখন হয়ে যাবে, পেঁয়াজ এবং কিশমিশ বাদাম ভাজা হয়ে যাবে, তখন আমি চাউল দিব। আপনারা দেখতেছেন, আপনাদের দেখার সুবিধার্থে আমি একদম কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি যে কিভাবে খুব অল্প সময়ের মধ্যে পোলাও করা যায়। তো দেখেন আমার পেঁয়াজ, বাদাম, কিশমিশ, তেজপাতা, লবণ, তেল সবগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি চাউলটা দিয়ে দিলাম। কিছুক্ষণ আমি চাউলটা ভেজে নিব। একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, যেই করেন বা যেভাবেই করেন, পোলাও চালটা যদি আপনার সুন্দর হয় এবং মানে দিক দিক থেকে ভালো হয়, তাহলে আপনার পোলাওতে কোনো সমস্যা হবে না। আর চেষ্টা করবেন সবাই পোলাও চালটা ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। পোলাও চালটা ভাজা হয়ে গেলে দেখবেন একদম অন্যরকম একটা রূপ এসে যায় চাউলের মধ্যে। তখন আপনারা পানি দিয়ে অ্যাড করে দিবেন পোলাও চালের মধ্যে।
আমার চালটা ভাজা হয়ে গেছে, আমি পানি অ্যাড করে দিলাম। পানি অ্যাড করে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। নেড়ে চেড়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে করে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ পর ভালোভাবে বলক আসার জন্য, কারণ ভালোভাবে বলক আসলে চুলা একদম ছোট করে দিতে হবে। চুলা ছোট করে দিলে তখন পানি এবং চাউলের যে জোশ ওটা সম্পূর্ণ হয়ে আসবে। এই যে দেখেন, আমি কিন্তু পানি দিয়েছি যে আপনারাও দেখেছেন। এখন দেখেন চাউলটা একদম ঝরঝরে পোলাও চাউলটা। তো এখন চুলার আঁচটা একদম লো করে দিয়ে আপনি ভালোভাবে মিশ্রণটা করে নেবেন। উপরেরগুলা নিচে নামিয়ে দিবেন চাউলগুলো, আর নিচের চাউলগুলো উপরে উঠে দিবেন। সুন্দর করে খুন্তি দিয়ে সমান করে দিবেন, দিয়ে আবার ঢাকনা দিয়ে দিবেন কিছুক্ষণের জন্য। এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা সরিয়ে আবার আপনাদেরকে নেড়ে চেড়ে দেখাবো। দেখেন, আপনাদের সুবিধার্থে আমি খুব কাছ থেকে দেখাচ্ছি। দেখেন আমার পোলাওগুলো কত সুন্দর, কত ঝরঝরে হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু হবে। তো যারা ইচ্ছা করবেন, যাদের ইচ্ছা হয় যে আমার পোলাওটা রেসিপিটা ফলো করবেন, আশা করি উপকৃত হবেন। তো দেখেন আমি বেরেস্তাটাও দিয়ে দিলাম, বেরেস্তাটাও দিয়ে দিচ্ছি পোলাওর মধ্যে। আমার পোলাওটা হয়ে গেছে। তো কার কার কাছে কেমন লাগলো আমার সিম্পল, সহজ, সরল, ঘরোয়া পরিবেশে তৈরি করা পোলাও রেসিপিটা, সবাই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।